ফিলবা হাসি বেরেমনি বন মহোৎসব এবা ফরেশ ফেসিভেল পান্ডা কা স্রংল কুলাই হাই স্কুল কথার মোসু পান্ডানো চেঙ্গি রুফাইকা বলং মন্ত্রী অনিমেশ দেব বর্মা বনকাব পান্ড মানজাখা কমলপুর বিধান সভা এমএলএ মনোজ কান্তি দেব পানজাকা এমএলএ স্বপ্ন দাস পালন খবই দলাই হাঙ্গরনি হাঙ্গর পরিষনি বারজা তৈজা হাঙ্গর প্রেসিডেন্ট অনাদি সরকার তাই জুদা জুদা আদংগ্র ফরেস ফেস্টভাল পান্ডা মানজকায় মন্ত্রী অনিমেষ দেবরমা তৈ জুদা জুদা আদং রাইবাক কুলাই হাই স্কুলও বুফা বুসা কাইলিমানী বহাইন নজাকা আবাই স্রল কক তুমি রং ফাই মন্ত্রী অনিমেষ কক না রং না থাঙ্গ সাকা বলং লুকুরং নাংকক তেই জরা নক তৈ বলং নার বেই জামো নং তৈ বলংগো ফল ফকলা তে বলংগো আসাইজাগ তঙ্ক বুসু জরাতেই জুবা জু মানানো মতং বেই লুকুরক হজাং ক ক ক ক ক ক ক ক ক ককসার খা কক নমাথু রোগী বিসংটি মন্ত্রী অনিমেশ দেব বর্মা উৎসব এবং বন্মোৎসব উপলক্ষে বন দপ্তর থেকে রাজ্যের সকল অংশের মানুষকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি এবং এই বন্মোৎসবের মাধ্যমে আমরা একটাই মেসেজ দিতে চাই মানুষ বন তৈরি করতে পারে না আমরা তো বাগান তৈরি করতে পারি কিন্তু বন মানুষ তৈরি করতে পারে না কিন্তু বনকে আমরা রক্ষা করতে পারি এবং আজকের এই বন মহৎসবের মাধ্যমে জনগণের মধ্যে যেন একটা চেতনার সৃষ্টি হয় বনকে রক্ষা করলে আমাদের কী কী উপকার হবে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব এবং গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে এটা কেন হচ্ছে কি করলে সেগুলোকে প্রতিরোধ করা যাবে এই বিষয়ে মানুষের মধ্যে সচেতনতা আনার লক্ষ্যে আমরা প্রতিটি বছর রাজ্য বন দপ্তরের মাধ্যমে বন উৎসব এক দিদি এই উৎসবটা আমরা পালন করি এবং সমস্ত অংশের মানুষ স্কুল চিলড্রেন কলেজেস টিচার্স প্রফেসর বিজ্ঞানী সাহিত্যিক শিল্পী সবসময় মানুষের কাছে আমরা আপিল করব সবাই মিলে বনকে রক্ষা করতে হবে সমৃদ্ধ ত্রিপুরা ধন্যবাদ